আপনি চাইলে আপনার ফোনের নোটিফিকেশন আসাটা বন্ধ করে রাখতে পারেন, অহেতুক আপনাকে বিরক্তিকর শব্দগুলো সহ্য করতে হবে না। দর্শক, চলুন আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই আপনারা কিভাবে আপনাদের ফোনের অ্যাপসের নোটিফিকেশনগুলো বন্ধ করবেন। আপনি চাইলে সবগুলো অ্যাপসের নোটিফিকেশন একসাথে বন্ধ করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রত্যেকটা অ্যাপস ধরে ধরে তার নোটিফিকেশনগুলো বন্ধ করে রাখতে পারেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা উপকার আসে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আমরা আপনাদেরকে আজকে দেখিয়ে দিই আপনারা কিভাবে আপনাদের ফোনের নোটিফিকেশনের যে সাউন্ডগুলো সেগুলো আপনারা কিভাবে অফ করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং শিখে নিন।
এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোনের সম্পূর্ণ নোটিফিকেশনগুলো আপনি অফ করে রাখবেন, অথবা আপনি চাইলে আপনার ফোনের যে অ্যাপসগুলো আছে প্রত্যেকটা অ্যাপসকে ধরে ধরে আপনি নোটিফিকেশনগুলো বন্ধ করতে পারবেন। তো প্রথমে আপনি আপনার ফোনটা যখন ওপেন করবেন, আপনি আপনার ফোন থেকে যে সেটিংস অ্যাপসটা আছে সেটিংস অ্যাপসে ক্লিক করে দেবেন। সেটিংস অ্যাপসে ক্লিক করার পরে আপনি এখানে ভেতরে নিয়ে আসলে আপনি এখান থেকে খুঁজে বের করবেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, অথবা থাকতে পারে নোটিফিকেশন সেন্টার। আমার এখানে আছে নোটিফিকেশন সেন্টার, আপনার এখানে থাকতে পারে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, ওইটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে এভাবে চলে আসবে ইন্টারফেস। আপনি এখানে একটা মোর সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে তিনটা অপশন শো করবে, মাঝখানে যে অপশনটা আছে এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। দেখেন এখানে আমার নোটিফিকেশন অপশনটা কিন্তু চালু আছে। আমি যদি এখান থেকে অফ করে দিই, এখন আমার ফোনে যদি নোটিফিকেশন আসে সেটা কোনো ধরনের শব্দ হবে না, শো করবে না। এখন আমরা যদি চাই প্রত্যেকটা অ্যাপসকে ধরে ধরে আমরা নোটিফিকেশনগুলো বন্ধ করতে পারবো। তো আমরা এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে এখন আপনি যে অ্যাপসের নোটিফিকেশনটা বন্ধ করতে যাচ্ছেন সেই অ্যাপসটার উপরে ক্লিক করবেন। আমি আমার এখানে যে নগদ অ্যাপসটা আছে নগদের উপরে ক্লিক করে দেব, সরি নগদের অ্যাপসটা এবার চেপে ধরে রাখবো। এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করব। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে উপর আপনি একটা অপশন পাবেন নোটিফিকেশন নামে, নোটিফিকেশন আপনি ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি যদি অপশনটা অফ করে দেন তাহলে আপনার এখানে ওই অ্যাপসের কোনো ধরনের নোটিফিকেশন আর শো করবে না। আবার আপনি যদি এটা অন করে রাখেন তাহলে প্রত্যেকটা নোটিফিকেশন আপনার স্ক্রিনে শো করবে। তা আপনি চাইলে এভাবে আপনাদের ফোনের যে কোনো অ্যাপস ধরে ধরে তার নোটিফিকেশনগুলো আপনি অফ করে রাখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।